ইয়ে করবো।
ও আমার চেহারা খারাপ না, তোর জামাই চেহারা মানে খুব ভালা। হ্যাঁ, গোয়া মধ্যে মাংস নাই, ওনে মাংস নাই, চাফা ভাঙ্গা।
নায়ক ফেল।
কি
তোর গোয়ার মধ্যে তো আরো মাংস না, 100 টাকা আছে।
কার আমার গোয়া মধ্যে যেটুকু কাছে আছে হুন, তোর জামার যে গাল, এক সাইডে চা থন যাবো আর এক সাইডে কফি থন যাবো, দুইটাই মুখ দেখান যায়। কি?
আরেকটা দিলাম না। আমার জামার লেগে কথা কথা সাবধানে কইস, হ্যাঁ? হুম।
হ্যাঁ
এখন কাজের কথা ক, ঝগড়া করিস না, ঝগড়া করা ভালো না।
হ্যাঁ ক।
তুই যেভাবে আছিস সেভাবে আছিস, ভালো আছিস, আর আমি যেভাবে আছি এভাবে ভালো আছি, ঠিক আছে?
হ্যাঁ
মানে মাথা মুথা নষ্ট করিস না, ভালোভাবে ভালো কথা ক।
হুম
আমার জামাই কি হয়েছে না হয়েছে সেটা দেখা দরকার। তোর বউ কি করে?
হ্যাঁ, আমার বউ বালা কাজি করে।
তোর বউ কি করে? তোর কপালে বউই নেই হালা।
কি ততন সুন্দর এই বিয়া করছি বুঝাস নাই?
হ্যাঁ, আমার সে সুন্দর মেয়ে দেখা, কটা দেখাবি?
হ্যাঁ হ্যাঁ কি তুই সুন্দর?
দেখা দেখা দেখা।